আসসালামু আলাইকুম, চলে আসছে নতুন নতুন কালেকশন, যেগুলো হচ্ছে প্যাটেলসের মাধ্যমে খুবই চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, যে ডিজাইনগুলোর জন্য আপনারা অপেক্ষা করে ছিলেন যে ভাই এই ডিজাইনগুলো কখন আসবে, চলে আসছে আমাদের কাছ থেকে, মানে আমাদের কাছে এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো।
তাহলে আমরা এটা জানতেন না
এগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এটা খুব শীঘ্রই ভিডিও আকারে নিয়ে আসছি ইনশাল্লাহ।
5,080 টাকা উনি ভাড়া টাকা অ্যাড করবো না।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শুরু হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অনেক ভালো ভালো ডিজাইন আজকে চলে আসছে ইনশাআল্লাহ আপনাদের মাঝে। এগুলো নিয়ে আমরা ভিডিও করবো, অপেক্ষা থাকেন ইনশাআল্লাহ। আমরা আজকের মধ্যে ভিডিওটা প্রকাশ করে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সেটিং দেওয়া শেষ হলেই বা পলিগুলো খোলা শেষ হলে আমরা ভিডিওতে দাঁড়াবো, এগুলো নিয়ে অবশ্যই দেখতে পাবেন এগুলো। যাই হোক, এখনকার প্রথম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, চলে আসছে নতুন নতুন কালেকশন, যেগুলো হচ্ছে প্যাটেলসের মাধ্যমে খুবই চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, যে ডিজাইনগুলোর জন্য আপনারা অপেক্ষা করে ছিলেন যে ভাই এই ডিজাইনগুলো কখন আসবে, চলে আসছে আমাদের কাছ থেকে, মানে আমাদের কাছে এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো।
তাহলে আমরা এটা জানতেন না
এগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এটা খুব শীঘ্রই ভিডিও আকারে নিয়ে আসছি ইনশাল্লাহ।
5,080 টাকা উনি ভাড়া টাকা অ্যাড করবো না।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শুরু হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অনেক ভালো ভালো ডিজাইন আজকে চলে আসছে ইনশাআল্লাহ আপনাদের মাঝে। এগুলো নিয়ে আমরা ভিডিও করবো, অপেক্ষা থাকেন ইনশাআল্লাহ। আমরা আজকের মধ্যে ভিডিওটা প্রকাশ করে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সেটিং দেওয়া শেষ হলেই বা পলিগুলো খোলা শেষ হলে আমরা ভিডিওতে দাঁড়াবো, এগুলো নিয়ে অবশ্যই দেখতে পাবেন এগুলো। যাই হোক, এখনকার প্রথম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।